না, নাবিকের হাতে মালা পরলি আমায় দিলি না। ও তুই নাবিককে চিনলি, নাবিককে চিনলি, আমাকে চিনলি না। নাবিকের হাতে মালা পরলি আমায় বললি না। আমি কি যে করি এখন ভেবে নে পাই, আমি কি যে করি এখন ভেবে নে পাই। ছি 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 রে রাধা ছি, ছি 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 রে রাধা ছি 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 রে রাধা ছি, ছি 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 রে রাধা ছি ছি ছি। গোপী দেহি বহসনে চুরি করে দুষ্ট নাবিক রাখো তুমি গাছের ডালেতে। গোপী দেহি বহসনে চুরি করে দুষ্ট কানাই রাখো তুমি গাছের ডালেতে। আমি ভেবে না পাই আমি কি যে করি, আমি ভেবে না পাই আমি কি যে করি। ছি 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 রে নাবিক ছি, ছি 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 রে নাবিক ছি ছি ছি, ছি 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 রে নাবিক ছি ছি ছি, ছি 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 রে নাবিক ছি ছি ছি, ছি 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 রে নাবিক ছি ছি ছি, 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 ছি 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 রে নাবিক ছি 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 ছি।
হ্যাঁ, নদী ধারে বুড়ো বয়সে ধেড়ে রোগ ধরেছে, সে নাকি আমার হাতে মালা পরবে, তাই মালা পরতে দিয়ে মানে মালাটা পরিয়ে দিইনি বলে বলে ছি ছি ছি।
কেন তুমি মালা পরিয়ে দাওনি?
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট হবে নি এরা ধীরে।
খুব কষ্ট হচ্ছে।
এ বুড়ে, তোমার চুল টুল পেকে গেছে, আমি তোমায় মালা পরাবো?
হ্যাঁ, কেন তুমি রাধা রানীকে কেন পরিয়ে দিলে?
হ্যাঁ, কারণ ছিল।
কি কারণ?
ওরে চোখটা ভালো, ঠোঁটটা ভালো,
হ্যাঁ,
নাকটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। চোখটা ভালো, ঠোঁটটা ভালো, নাকটা ভালো, নাকটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। এই জন্য তো মালাটা পরিয়েছিলাম গো।
তাই নাকি?
না, আমি কি বলছিলাম জানো?
কি বলছিলে গো?
আপাতত তোমরা পরিষ্কার করে বলো কেন ডাকলে?
আমরা ওই মথুরা বাজারে যাব গো।
ও মাসি বলে দাও, বলে দাও।
এপার থেকে ওপারে?
হ্যাঁ গো।
বাজারে যাবে?
হ্যাঁ।
তা বাজারে যাবে, তাহলে এদের পরিচয় একটু কি নেবো? কেননা ঠিকঠাক নৌকোয় পার করতে হবে তো, ভুলভাল যদি হয়ে যায় একটু জেনে নি। কি ফেলি দিবে বোম? দেখেছো? এই জন্যই আমি সতর্ক হওয়ার আগে আমার বাড়ির পাশের লোক সব সতর্ক হয়ে যায়। ও হাউড়ি, তোমরা পার হবে, কিন্তু পার হওয়ার পূর্বে আমি একটু পরিচয় জানতে চাই।
কার পরিচয় জানতে চাও?
সেটা কার জানো?
কার?
জানো?
হ্যাঁ।
কারণ হলো এই যে তোমাদের পেছনে যেসব মেয়েরা আছে, এর মাঝখানে একটা সুন্দরী মেয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার থেকে সুন্দরী তার কেউ নেই বৃন্দাবন মাঝারে।
দেখেছো? এই ঠাকুমার মতো নাকি সুন্দরী মেয়ে আর নেই।
কেউ নেই।
ওরে না ঠাকুমা, তোমার পেছনেও সুন্দরী মেয়ে আছে গো, আছে।
আছে। তাহলে একে একে দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ।
এই যে আমার বিশাখা সখী,
না
একেও চলবে না। এ আমার ললিতা সখী, এ
না,
একে হ্যাঁ বললো,
এদের থেকেও আরো ভালো আছে।
আরো ভালো। কে একটু শুনি।
বলবো?
হ্যাঁ।
পরিচয়টা ভালো করে নিতে হবে। কোন মেয়েটার? ওই মাঝখানের সুন্দরী মেয়েটার। ওগো কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, ওগো দাঁড়ায় আছো চোখের আগে, ছড়ালে যে হায় ওগো পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে কে তুমি তন্দ্রা হরণী? দাঁড়ায় আছো চোখের আগে, ছড়ালে যে হায় পুষ্পরাগে, কে গো চম্পা বরণী? কে তুমি তন্দ্রা হরণী? কে তুমি তন্দ্রা হরণী? তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে,
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমায় দেখে মন হারালো, তোমায় দেখে মন হারালো সাধের স্বপ্ন তরণী, সাধের স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী? কে তুমি তন্দ্রা হরণী? ওগো দাঁড়ায় আছো চোখের আগে, ছড়ালে যে হায় পুষ্পরাগে, কে গো চম্পা বরণী? কে তুমি তন্দ্রা হরণী? কে তুমি তন্দ্রা হরণী? কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী?
আচ্ছা সখী, হ্যাঁ আমার রাধা রানীকে কেউ দেখেছো গো? হ্যাঁ
পিছনে করে দেখো, পিছনে পিছনে পিছনে।
থোর হয়তো আমার রাধা রানী দু চার জনের সঙ্গে ঘুরতে গেছে, কিন্তু কারো দিকে চোখ তুলে তাকায়নি আমার রাধা রানী। ও সখী, আমার রাধা রানীকে দেখেছো?
দেখেছি।
কোথায়?
তুমি এতক্ষণ কি করছিলে?
কিছু না।
ওদিকে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু।
কি হয়েছে? কি?
তোমার পিছনে দেখো,
কার পিছনে?
তোমার পিছনে, তোমার পিছনে।
মাইক দাদার পিছনে।
আরে আমার নয়, তোমার পিছনে।
ও, আমি জানি তুমি মানে আমি, আমি মানে তুমি। হায় হায় হায়, কি সর্বনাশটা না হলো রে। হ্যাঁ, ছিটেইছে মানে কি কোম্পানি চিট কি জানে বাবা।
ফেভিকুইক চিট, ফেভিকুইক।
ফেভিকুইক।
হ্যাঁ, ও ড্রিল মেশিন ছাড়া ছাড়বে নি গো।
রাধে রাধে। হ্যাঁ, ড্রিল মেশিন।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে শুরু করি।
Drill machine, drill machine.
1 2 3।
ও মা, এ বুড়ি ড্রিল মেশিন তো হবে।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
খুব কষ্ট হচ্ছে গো।
ও মাসি।
হ্যাঁ, আমি আর ফিরছি না রাধে।
কেন গো?
আমি চললাম সুসাইড করতে।
ও মাসি, ঠিক করে বলো।
কি সাইড
আমি সুসাইড করতে যাই।
সুসু সাইডটা কি গো? বয়স্ক মেয়েদের মাথা ঠিক নেই। এ সুসু সাইড কি?
হ্যাঁ, তবে
ওরে ললিতা, বিশাখা, চম্পকলতা,
ওদিকে নয়, এদিকে, পেছনে বাথরুম।
পেছনে।
বলছি ও মাসি, আমাকে একটা কথা বলবে?
হ্যাঁ, বলো না।
তুমি কোন স্কুলে উচ্চ মাধ্যমিকটা দিয়েছিলে?
কেন পায়ে মারামারি স্কুলে 7 বছর থেকে উচ্চ মাধ্যমিক।
ওটা মিথ্যা কথা বললে। তোমার একটু মাস্টারটার নামটা বলো তো, আমি গিয়ে শিখে আসবো।
হ্যাঁ, আমার মাস্টারের নাম শুনবে তুমি?
হ্যাঁ,
না, ওটা তো বড় কথা নয়।
ওইটাই বড় কথা।
না, ওটা বড় কথা না। তুমি দেখেছো রাধারানী কার সঙ্গে কি করেছিল?
করেছি, দেখেছি।
দেখেছো?
হ্যাঁ।
তাহলে তুমি আমার সাপোর্ট না করে রাধারানী সাপোর্ট করছো।
কিন্তু মাসি, তুমি সুসাইডকে সব উল্টো পাল্টা বলে দিচ্ছ তো।
হ্যাঁ, উল্টো পাল্টা বলেছি? আমি তো জানি তুমি আমার ধরে দেওয়ার জন্য আছো।
হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ, আমি তো জানি। বলে সখী, আমার রাধারানী ছেড়েছে।
বলো।
হরে কৃষ্ণ জানি তাই। হ্যাঁ, ছেড়েছে গো, চলে এসো তুমি এদিকে।
হ্যাঁ,
নন্দ মন্ডল বাসন্তী ঘোড়াই, নন্দ মন্ডল এবং বাসন্তী ঘোড়াই আমার ললিতা সখীর নাচে এবং গানে মুগ্ধ হয়ে 10 10 করে 20 টাকাতে পুরস্কৃত করছেন। সবাই মিলে আশীর্বাদ করবেন ওনাদের যেন রাধাকৃষ্ণ চরণে মতি হয়। সেগুলো নিতাই গৌর আনন্দে হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
ওগো নাবিক মণি, আমি তুমি বলছো পরিচয়।
আগে ওই মেয়েটার একটু পরিচয় দিতে হবে। হ্যাঁ,
রাধে, তোমার পরিচয়টা দিত।
রাধে
আমারটা দিতে পারি, দুটো শর্ত আছে। এক নম্বর হলো আমারটা নিলে তোমাকে তোমারটা দিতে হবে।
কি? মানে তোমার পরিচয় দিলে আমারটা দিতে হবে। ঠিক আছে, দেবো।
দু নম্বর হলো আমাদেরকে পার করে দিতে হবে।
এপার থেকে ওপারে, ঠিক আছে, পার করে দেবো।
তাই আমি দিচ্ছি। বিশ্বভানুর কন্যায় আমি, বিশ্বভানুর কন্যায় আমি, বিশ্বভানুর কন্যায় আমি আয়ানা ধরণী গো।
চাপটেতে বসতি মোর নামটি রাধা রানী। চাপটেতে বসতি মোর নামটি রাধা রানী। বৃষভানুর কন্যায় আমি, বৃষভানুর কন্যায় আমি, বৃষভানুর কন্যায় আমি আয়ানা ধরণী গো। চাপটেতে বসতি মোর নামটি রাধা রানী। চাপটেতে বসতি মোর নামটি রাধা রানী। চাপটেতে বসতি মোর নামটি রাধা রানী, নামটি রাধা রানী, নামটি রাধা রানী।
নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি বল হরি বল। আপনারা সবাই মিলে বুঝতে পেরেছেন মেয়েটির নাম কি? রাধারানী। কার কন্যে? বৃষভানুর কন্যে। ওই মেয়েটিকে তো আমি বংশী ধ্বনি করে ডেকেছিলাম। এই নামটা শুনেই আমার মনে বড় আনন্দ হয়ে উঠল। তাই আমি যমুনার তীরে দাঁড়িয়ে চিৎকার করে বলে উঠবো কি, ওরে একবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, একবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
পাখি ময়না, একবার কৃষ্ণ কৃষ্ণ গাউরে পাখি ময়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না।
হরি একবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, একবারে কৃষ্ণ কৃষ্ণ গাওরে পাখি ময়না, মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না। হরি বল। কৃষ্ণ নামের জপরে মালা ময়না, ওরে কৃষ্ণ নামের জপরে মালা ময়না, ডুবলে বেলা জপতে পারবি না, ডুবলে বেলা জপতে পারবি না। কৃষ্ণ নামে বিভোর গোরা, ওরে দু নয়নে বহে ধারা। কৃষ্ণ নামে বিভোর গোরা, দু নয়নে বহে ধারা। ও সে রাধা নামে বিভোর হয়ে, ওরে কৃষ্ণ নামে বিভোর হয়ে, ও সে রাধা বই আর জানে না, ও সে কৃষ্ণ বই আর জানে না। শোনের ময়না, শোনের ময়না, কৃষ্ণ আমার জীবন সাধনা। শোনের ময়না, কৃষ্ণ আমার জীবন সাধনা। একবার কৃষ্ণ কৃষ্ণ দাউরি পাখি ময়না, কৃষ্ণ কৃষ্ণ দাউরি পাখি ময়না। মন পাখিটা ধরেছে বায়না, মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, মন পাখিটা ধরেছে বায়না, মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা ধরেছে বায়না, আমার মন পাখিটা, মন পাখিটা, মন পাখিটা, মন পাখিটা, মন পাখিটা ধরেছে বায়না। জয় জয় রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি।
জয় হো, জয় হো।
সকাল থেকে বংশীধ্বনি করার পর বিনোদিনী রাধারানী এই সবে যমুনার কূলে এলো গো। জানো, রাধারানীর নামটা শুনে দেখাটা হওয়ার পরে আমার মনটা জুড়িয়ে বলি, বিনোদিনী রাধে, তুমি কি সত্যি সত্যি এত দেরি করে এলে কেন গো? তুমি জানো না কদম্ব বৃক্ষের তলায় তোমার আসার পথপানো চেয়ে বসেছিলাম কেন জানো?
কেন গো?
বলবো?
বলো বলো।
তুহি তো মেরি জীবনে হে রাধা,
মাঝখানে বুড়ি বাঁধা,
এ বাধাটাকে যমুনা জলে ফেলে দেবো তুলে, বুড়ি বাধা হয়ে যাচ্ছে। তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা,
আচ্ছা,
তোমা বিনা এ সময় আধা। তুহি তো মেরি, তুহি তো মেরি, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তোমা বিনা এ সমাধা, তোমা বিনা এ সমাধা। যুগে যুগে আমি আসি যতবার, যুগে যুগে আমি আসি যতবার, মনে মনে ভালোবাসি যে তোমার। তুহি তো মেরি, তুহি তো মেরি, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তোমা বিনা এসে মাধা, তোমা বিনা এসে মাধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, তারপরে আমি রাধা তুমি হও
যুগে যুগে আমি আসি যতবার, যুগে যুগে আমি আসি যতবার, মনে মনে ভালোবাসি যে তোমার।
আহা, তাই নাকি?
তুহি তো মেরি, তুহি তো মেরি, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তুহি তো মেরি জীবনে হে রাধা, তুহি তো মেরি মরণে হে রাধা, তোমা বিনা এসে মাধা, তোমা বিনা এসে মাধা। হ্যাঁ গো রাধে,
বলো বলো।
একবার কৃষ্ণ বলে ওরে বাহু তুলে, এটা শোনার পরে থাকবো না ঘর চলে যাবো, জিজ্ঞাসা করো তো থাকবে তো? একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তোরা আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। আয় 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 আমার ভাই, ওরে চল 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 বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে কর রে নেশা নেশা। ছাড়ো রে ভবের আশা, নামেতে কর রে নেশা নেশা। তোরা আয় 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 আমার, চল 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 বৃন্দাবনে যাই। আয় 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 আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জানো ও ঠাকুমা, ঠাকুমা গো,
বলো বলো।
আপাতত তোমাদের ওই যে সুন্দরী মেয়েটা পরিচয় দিয়েছে, ও নাকি বৃষভানুর কন্যা আয়ান ঘরণী রাধে।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
তা কথা অনুযায়ী আমারটা দিতে হবে।
হ্যাঁ,
আমি কে? এই যে ও মায়েরা সবাই মিলে একটু বলুন, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি?
জয় হ্যাঁ।
আমার হাতে এটা কি? বাঁশি। বাঁশি কার হাতে থাকে? কৃষ্ণের বাবার নাম কি?
বসুদেব। বাহ, এই তো মা ঠিক বলেছে। কৃষ্ণের বাবার নাম হলো কি? বসুদেব। আর মায়ের নাম দেবকী, দৈবকী। কি? হ্যাঁ, এনারা হলো আমার জন্মদাতা পিতামাতা, কিন্তু আমি পালিত হয়েছি এক জায়গায়, সেখানে বাবা মায়ের নাম কি? এই তো বাহ, সবাই মিলে জানে তো, নন্দ মহারাজ আর যশোমতী। ও বুড়ি মাসি, শুনেছো?
বলো বলো বলো, তুমি হলে সেই নন্দালয়ের কৃষ্ণ, তাই তো?
হ্যাঁ।
শোনো শোনো, তুমি বলেছিলে না আমাদের পারাপারের জন্য তোমার কাছে আর একটি কি শর্ত রয়েছে? কি শর্ত আমাদের বলো একটু শুনি।
কি সত্য গো?
হ্যাঁ,
এই তো পরিচয়টা দিয়েছি তো, এরপরে শুধু পারাপার করতে হবে, এটাই ছিল কথা। কিন্তু জানো, পরের প্রশ্নটা ছিল পারাপার করে দিতে হবে, পার করে দেবো, কিন্তু আমার আরেকটা কথা ছিল তোমাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, কি কথা?
সবাই মাথায় দেখছি বড় বড় করে একটা পুডলা দেখা যাচ্ছে, ওটা দেখে আমার কি মনে হয় জানো?
হ্যাঁ, কি মনে হয়?
কিসের অপসরা তোদের, কিসের সাজনে,
কিসের পসরা তোদের, কিসের সাজনে,
কিসের অপসরা তোদের, কিসের সাজনে,
কিসের পসরা তোদের, কিসের সাজনে।
কোথা হইতে এলে তোমরা বলো দেখি শুনি। আস্তে আস্তে, কিসের পসরা মাথে কিসের সাজনি, কোথা হতে এলে তোমরা বলো দেখি শুনি।
ও মাসি, একটু ভালো করে বলে দাও।
কি গ্যাস করছে গো?
শোনো না বিগমণি, আমাদের এই পসরার মধ্যে কি রয়েছে জানো তো? পঞ্চরসের দধি দুগ্ধ ঘৃতগুলো রস রয়েছে গো। আর আমরা এই জাবর থেকে এসেছি, যাব মথুরা বাজার।
এতে দধি দুগ্ধ আছে?
হ্যাঁ গো।
এই আমি ঠিক ধরেছি, এই জন্যই গ্যাস উঠছে। এ ঠাকুমা, জানো অনেকখানি রোদ হয়েছে, আমি তোমাদের পার করে দেব, একটু দধি দুগ্ধ দাও না।
হ্যাঁ, হ্যাঁ, বউনি হয় না কেন দেবে?
কি কিপন বুড়ি, বৌনি হয়নি, বেলা 4টা হয়ে গেল এখনো তার বমনি হয়নি, কখন হবে? এ বুড়ি, দধি বালি রে দধি বালি, দাঁড়াও না একটু পানি।
হ্যাঁ,
দধি বালি রে দধি বালি, দাঁড়াও না একটু পানি।
দধি বালি রে দধি বালি, দাঁড়াও না।
জানিতাই জানিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। এ ঠাকুমা, দধি বালি রে দধি বালি, দাঁড়াও না একটুখানি। দধি বালি
রে দধি বালি, দাঁড়ায় না একটুখানি।
ওরে দধি খাবো পার যে করবো, দধি খাবো পার যে করবো, দাঁড়াও না একটুখানি। দধি বালি রে দধি বালি, দাঁড়াও না একটুখানি। দধি বালি রে দধি বালি, দাঁড়াও না।